ধনু রাশি, dhanu lagna, sagittarius sign জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস, অর্থাৎ বছরের অন্তিমতম মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত আপনাদের শনির ঢাইয়া তো চলছে, আর এতদিন কিন্তু শনি বক্রী ছিল, এবার কিন্তু shani margi হয়েছে। আপনাদের রাশিধিপতি গুরু বৃহস্পতি তিনি আপনাদের অষ্টমে উচ্চস্থ, অতিচারী এবং বক্রী হয়েছেন। আর এ মাসেই কিন্তু তিনি আবার রাশি পরিবর্তন করে আপনাদের কেন্দ্রীয় স্থানে গোচর করতে চলেছেন। বুধও কিন্তু মার্গী হয়েছে। একই সাথে আমরা আপনাদের রাশিতে চতুর্গ্রহী যোগ পরিলক্ষিত করব এবং সূর্যের ধনু সংক্রান্তিও। স্কিপ না করে পুরোটাই শুনুন। যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান, পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি কিন্তু ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্যই আলোচনা। আর যারা মূলা নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্র, তাদের জন্য আলাদা করে নক্ষত্রগত আলোচনায় থাকতে চলেছি। আপনারা আপনাদের ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। ধনু রাশি, dhanu lagna, sagittarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিককে বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি ধনু রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা ডিসেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউস যেখানে নয় লেখা আছে গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আর যেখানে রাহু বসে আছে সেখানে এগারো লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের থার্ড হাউস, পরাক্রমের ভাব। রাহু বর্তমানে নিজের নক্ষত্র স্বাতী শতভিষা নক্ষত্রে গোচর করছে। শনি মহারাজ বর্তমানে আপনাদের সুখভাবে আছেন এবং মার্গী হয়েছেন বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। গুরু বৃহস্পতি অষ্টমে উচ্চস্থ অতিচারী বক্রী হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসুতে। আর পাঁচই ডিসেম্বর তিনি রাশি পরিবর্তন করে আপনাদের ক্ষেত্রে আপনাদের কেন্দ্রীয় স্থানে গোচর করবেন। আর বৃহস্পতি কিন্তু দু হাজার ছাব্বিশ সালের ইলেভেন্থ অফ মার্চ, এগারোই মার্চ পর্যন্ত একটানা একশো কুড়ি দিন বক্রী থাকছেন আপনাদের রাশির মালিক। তিনি কি ফলাফল প্রদান করবেন এই একশো কুড়ি দিন সে বিষয়েও কিন্তু অলরেডি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না।
কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে থাকছে আপনাদের ভাগ্যস্থানে, বুধ থাকছে আপনাদের লাভভাবে। তবে ছ তারিখে বুধ রাশি পরিবর্তন করে সূর্য শুক্রের সাথে সংযুক্ত হবে আপনাদের টুয়েলভ হাউসে, আর উনত্রিশ তারিখে আপনাদের রাশিতে গোচর করে যাবে। সূর্য ষোলো তারিখে ধনু সংক্রান্তি ঘটিয়ে আপনাদের রাশিতে গোচর করবে। মঙ্গল কিন্তু সাত তারিখে আপনাদের রাশিতে গোচর করে যাবে, আর শুক্র কিন্তু কুড়ি তারিখে আপনাদের রাশিতে গোচর করে যাবে। আবার বুধও উনত্রিশ তারিখে প্রবেশ করছে। তাহলে চতুর্গ্রহী যোগও কিন্তু আমরা আপনাদের রাশিতে পরিলক্ষিত করব। দেখুন, প্রথমত যে বিষয় সম্পর্কে আপনাদেরকে অবগত করানোর চেষ্টা করব, ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এ সময় যারা online income, digital marketing, work from হোমের কাজ করছেন, সোশ্যাল মিডিয়াতে যারা কেরিয়ার গড়তে চান, দীর্ঘ প্রতীক্ষিত নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি সোশ্যাল সার্কেলে বৃদ্ধি করতে চান, internet of things, blogging, vlogging, পডকাস্টিংয়ের কাজ যারা করছেন বা শুরু করতে চান, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত। কিন্তু ভাই বা বোনেদের সাথে সম্পর্ককে সম্পর্কের দিকে আপনাদেরকে এ সময় অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। দাম্পত্য জীবনেও কিন্তু কলহের মাত্রা একটু হলেও বেড়ে যেতে পারে, হয়তো বেড়েছে, আরও কিন্তু বাড়তে পারে। এ সময় কিন্তু আপনাদের বিজনেসম্যানেরা অত্যন্ত চোখ কান খোলা রেখে চলতে হবে। আর সামান্যতম একটু ভুলও কিন্তু আপনাদের ক্ষেত্রে মারাত্মক প্রমাণিত হতে পারে। নজর রাখুন এ বিষয়ে। পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, পিতার সাথে সম্পর্কের দিকে নজর দিন, পিতার কর্মের দিকে নজর দিন। তবে ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে অনেকেরই পৈতৃক সম্পত্তি সংক্রান্ত অথবা আপনাদের জমি, বাড়ি, গাড়ি সংক্রান্ত, মায়ের সাথে সম্পর্ক, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপার, অথবা মাত্রা অতিরিক্ত খরচ এবং আয় ইনকাম কমে যাওয়া, কেরিয়ারের ক্ষেত্রে একটা মারাত্মক আকারের প্রভাব, এর সাথে সাথে রোগ, ঋণ, শত্রু এবং আলসেমি ভাব কাজ করা, অনেক কিছুই পরিলক্ষিত করেছেন। এবার কিন্তু ধীরে ধীরে কিছুটা হলেও রিলিফের পথের দিকেই আপনারা কিন্তু এগিয়ে যেতে চলেছেন। দেখুন, এখানে কিন্তু আমরা পরিলক্ষিত করব গুরু বৃহস্পতি পাঁচই ডিসেম্বর আপনাদের কেন্দ্রীয় স্থান সপ্তমভাবে গোচর করে তিনি আপনাদের রাশিকে পূর্ণ দৃষ্টি দিয়ে, সপ্তম দৃষ্টি দিয়ে, পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। রাশির মালিক রাশিকে দেখবেন বক্রী অবস্থানে যদিও, তৎসত্ত্বেও বলবো অবশ্যই আপনাদের সাহস, পরাক্রম ফার্স্ট উইকটি যেতে দিন ডিসেম্বর মাসের, তারপর দেখবেন আপনাদের সাহস পরাক্রম বাড়বে, will power increase করবে, নতুন নতুন কর্ম করার জন্য আপনারা সচেষ্ট হতে চলেছেন, ব্রেন শার্প কাজ করবে, শরীর স্বাস্থ্যেরও উন্নতি আপনারা পরিলক্ষিত করবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। একই সাথে নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি আবার কিন্তু বাড়তে চলেছে। তবে হ্যাঁ, আপনাদের প্রভাব, প্রতিপত্তি, নাম, যশ, খ্যাতিতে কেউ না কেউ কিন্তু গোপনে বসে দাগ লাগানোর চেষ্টা করছে, এ বিষয়েও সজাগ দৃষ্টি বজায় রাখুন। মেজাজকে, রাগকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। শ্বশুর শাশুড়ির সাথে সুসম্পর্ক বজায় রাখুন।
শ্বশুরবাড়ি, আপনার দাম্পত্য জীবন, আপনার ব্যক্তিগত স্তর, আপনার আত্মীয় স্বজন, এ সকল ক্ষেত্রে কিন্তু আপনাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব মাত্রা অতিরিক্ত কিন্তু এ সময় বৃদ্ধি পেতে চলেছে। একই সাথে আপনাদের এখনও বলবো, নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করা থেকে বিরত থাকুন। ধীরে ধীরে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের একটু হলেও উন্নতি কিন্তু আমরা পরিলক্ষিত করতে চলেছি। বেকার যুবক যুবতী, শুক্রের যেহেতু পূর্ণ দৃষ্টি আপনাদের সিক্স হাউসে থাকছে, সিক্স হাউসের লর্ড শুক্র কুড়ি তারিখ পর্যন্ত নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন, তাহলে অবশ্যই প্রচেষ্টারত থাকুন। নতুন কোনো চাকরি, কর্মসংস্থানের যোগও কিন্তু আপনাদের জন্য অবশ্যই পরিলক্ষিত হচ্ছে। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন। যারা বর্তমানে বিদেশে আছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের ক্ষেত্রে ষোলো তারিখ পর্যন্ত একটু সচেষ্ট থাকতে হবে। খরচের মাত্রা বেড়ে যেতে পারে, বাজেট নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। প্রচেষ্টারত থাকুন। আয় ইনকাম আপনাদের বাড়তে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। প্রথম সপ্তাহটিকে আপনারা একটু যোগে জাগে যেতে দিন, তারপর দেখবেন অবশ্যই আপনাদের আয় ইনকাম বৃদ্ধির যোগ কিন্তু পরিলক্ষিত হয়ে যাবে। একই সাথে অবিবাহিত যারা আছেন তাদের বলবো, বিবাহের যোগ তো আসতেই থাকবে, তবে সচেষ্ট হন, চেষ্টা করুন চোখ কান খোলা রাখার। অত্যন্ত আলাপ আলোচনা বা খোঁজ খবর নিয়ে তবেই কিন্তু বিবাহ দেওয়া উচিত। দ্বিতীয় সন্তান, তৃতীয় সন্তান প্রাপ্তি করবার জন্য, ডেলিভারি বা গর্ভধারণ করবার জন্য সময় সুযোগ কিন্তু খুব একটি সুবিধাজনক নয়। আমি আপনাদেরকে অ্যাভয়েড করার পরামর্শই কিন্তু প্রদান করছি। Stock market, share market, crypto, commodity, currency মার্কেটে ট্রেডিং যারা করেন তাদের জন্য সময় সুযোগ ঠিকঠাক পরিগণিত হচ্ছে। একই সাথে সরকারি চাকরিজীবী যারা আছেন, পলিটিশিয়ান যারা আছেন, নেতা মন্ত্রী যারা আছেন বা যারা এমএলএস এমপিস আছেন তাদের জন্য তুলনামূলক কিন্তু এবার সময় সুযোগ একটু হলেও বেটার পরিগণিত হবে। বেশ কিছু মাস ধরে আপনারা সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবার একটু লাভান্বিত হবেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন। আর আপনার পাশে, বাড়ির পাশের মন্দিরটিতেও একটু যাওয়ার তো প্রয়োজনীয়তা আছে, এটিও আপনাদেরকে নজর প্রদান করতে হবে। আপনার পিতা পিতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্যের দিকে এখনও নজর রাখতে হবে। নাতি নাতনি, পুরনো দিনের বন্ধুবান্ধব, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। আর লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণকে যতটা অ্যাভয়েড করবেন সেটিই কিন্তু এ সময় আপনাদের ক্ষেত্রে বেটার। shani margi হলেও শনির কিন্তু পূর্ণ দৃষ্টি আপনাদের কেরিয়ারের হাউসে কিন্তু থাকছে। আমি বারবার বলি যে কর্মাণ্যেবাধিকারস্তে মা ফলে কদাচনা, মা কর্মফল হেতুপূর্মাতে সঙ্গহস্ত কর্মাণি। কর্ম করুন, কর্ম না করে ফলের আশা যেন করবেন না। ওই জেমস্টোন, তাবিজ, কবচ বা এসব করে কিন্তু কোনো লাভ দেবে না। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রম, এর কিন্তু কোনো বিকল্প এ সময় নেই। আলসেমি করলেই কিন্তু ক্ষতি। এ সময় সময়ের আগে একটু কাজে যাওয়ার চেষ্টা করুন।
কাজ শেষ হয়ে গেলে তার একটু পর কাজের কাজের জায়গা থেকে বার হন। কাজে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার মধ্যেই সম্পূর্ণ করুন, তবেই কিন্তু শনি মহারাজের কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। মাথায় রাখতে হবে, যদিও গুরু দৃষ্টি রাশিতে থাকবে, কিন্তু শনিরও কিন্তু দৃষ্টি আপনাদের রাশিতে থাকতে চলেছে। তাহলে হার্ডওয়ার্ক কিন্তু এখানে আরও এমফাসাইজ হলো এবং হার্ডওয়ার্ক এক সময় আপনারা করবেন, আপনাদের দায়িত্বও বাড়বে এবং আপনারা করার জন্য প্রস্তুত থাকতে চলেছেন। এখানে এ নিয়ে অতিরিক্ত টেনশন নেওয়ার কিন্তু কোনো প্রয়োজনীয়তা আমরা পরিলক্ষিত করছি না। আর রোগ, ঋণ, শত্রু থেকে কিছুটা হলেও রিলিফ কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন। তুলনামূলক ব্রেন আপনাদের শার্পই কাজ করবে। আর এ সময় কিন্তু অবশ্যই যদি দেখা যায় সাত তারিখের পর কিন্তু প্রেমের জীবনে নতুন নতুন উপলব্ধি আপনারা কিন্তু হাসিল করতেই পারেন। প্রেমজ বিবাহের যারা প্ল্যানিং করছিলেন লাভ ম্যারেজের জন্য, তাদের জন্য সাতই ডিসেম্বরের পর আপনাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হবে। যাদের পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, এই সমস্ত সমস্যায় ভুগছিলেন, তাদেরও কিন্তু সাত তারিখের পর তুলনামূলক সময় সুযোগ একটু হলেও বেটার হতে চলেছে। তবে অহেতুক মেজাজ কিন্তু চড়ে যেতে পারে এ মাসে আপনাদের। রাগের বশবর্তী কোনো ভুল করে ফেলতে পারেন। চেষ্টা করুন, আপনি না চাইতেও আপনার দ্বারাই কোনো ভুল করানো হতে পারে। সুতরাং কনসিস্টেন্সি মেনটেন করবার চেষ্টা করুন, বিশেষ করে গৃহের পরিবেশে এবং আপনার মায়ের ক্ষেত্রে, আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রে, শ্বশুরবাড়ির ক্ষেত্রে, এই তিনটি জায়গা আপনারা অবশ্যই মাথা ঠান্ডা রাখুন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করবার আগে দশবার ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিন। যারা মূলা নক্ষত্রের জাতক জাতিকা, হার্ডওয়ার্ক করুন, পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, তীর্থযাত্রা তীর্থ ভ্রমণ করুন, বাড়ির পাশের মন্দিরটিতে রেগুলার যেতে যেন ভুলবেন না, লাভান্বিত হবেন। যারা পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকা, বেকার যুবক যুবতী হয়ে থাকলে নতুন চাকরি কর্মসংস্থান প্রাপ্তি আপনাদের হতেই পারে। তবে অতিরিক্ত অর্থের অপচয় কিন্তু হতেও পারে, এদিকে আপনাদেরকে নজর দিতে হবে। ষোলো তারিখ পর্যন্ত নজর দোষের প্রবলেমও কিন্তু আপনাদের উপরে থাকছে। রক সল্ট বা সৈন্ধব লবণ দিয়ে আপনারা কিন্তু একটু স্নান করে নিতে পারেন, জলে, স্নানের জলে দিয়ে, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আর অবশ্যই যারা উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকা, ষোলো তারিখের পরের সময়টি আপনাদের জন্য দুর্দান্ত। ষোলো তারিখের পর কিন্তু আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য সবই কিন্তু আপনাদের বাড়তে চলেছে। তবে কর্মক্ষেত্রে হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু আমরা পরিলক্ষিত করছি না। যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি। এটা সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের চার, তেরো, বাইশ, একত্রিশ তারিখে জন্মগ্রহণ করলে আপনার ড্রাইভার নাম্বার চার, সাত, ষোলো, পঁচিশ তারিখে জন্মগ্রহণ করলে ড্রাইভার নাম্বার সেভেন, আট, সতেরো, ছাব্বিশ তারিখে জন্মগ্রহণ করলে ড্রাইভার নাম্বার এইট। তাহলে এবছর ধরে আগত আরও যে তিনটি বছর আপনাদের মিত্রগ্রহের বছর কিন্তু নয়, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং রিং রং স গুরাবে নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই পার ডে একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। অন্তত এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। গুরু বিনা এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। আর যাদের গুরু আছে বা যারা দীক্ষা দীক্ষিত তারাই কিন্তু প্রোটেক্টেড থাকবেন, কারণ বৃহস্পতি কিন্তু একটানা সাড়ে সাত বছরের জন্য অতিচারী হয়েছেন। আর আপনারা অবশ্যই হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রী কখনো কাউকে দান বা গিফট যেন করবেন না। আর চেষ্টা করুন শনিবার করে হোয়াইট কালারকে অ্যাভয়েড করার এবং রবিবার করে ব্ল্যাক কালারকে অ্যাভয়েড করার। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। আর চেষ্টা করুন হাইজিন মেনটেন করার, বাসি খাদ্য খাওয়ার খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখার, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হওয়ার এবং শ্রমিক সম্প্রদায়, লেবার সম্প্রদায়, বয়োজ্যেষ্ঠদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। শনির ঢাইয়া guru vakri হওয়া সত্ত্বেও আপনারা দুর্দান্ত পরিণতি পাবেন যদি এগুলি আপনারা মেনটেন করতে পারেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।